জেলায় বিকল্প চাষের মাধ্যমে চাষিদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলতে বৃহস্পতিবার পুরুলিয়া জেলা কৃষি ভবনে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে জেলার 20টি ব্লকের এগ্রিকালচার ডেভেলপমেন্ট অফিসারেরা উপস্থিত ছিলেন। বৈঠকে বিশেষভাবে উপস্থিত ছিলেন রাজ্য কৃষি দপ্তরের জয়েন্ট সেক্রেটারি দিব্য নারায়ণ চ্যাটার্জি, জেলা কৃষি দপ্তরের আধিকারিক আদিত্য দুয়ারি সহ অন্যান্য আধিকারিকেরা। বৈঠকে জেলার এক ফসলি ধান চাষের উপর নির্ভরতা কমিয়ে কম জলে লাভজনক বিকল্প চাষের উপর জোর দেওয়া হয়। বিশেষ করে উন্নত মানের সবজি ও ফল চাষ, সরিষা, গম সহ বিভিন্ন রবি শস্যকে চাষে উৎসাহিত করার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এরই পাশাপাশি রাজ্য কৃষি দপ্তরের জয়েন্ট সেক্রেটারি দিব্যনারায়ণ চ্যাটার্জি জেলার বিভিন্ন ব্লকে মাঠ পর্যায়ে চাষের বাস্তব পরিস্থিতি পরিদর্শন করেন। তিনি জয়পুর, আরসা, কোটশিলা সহ একাধিক ব্লকে চাষিদের সঙ্গে কথা বলেন ও চাষের অগ্রগতি খতিয়ে দেখেন। শুক্রবার তিনি পাড়া ব্লক, রঘুনাথপুর 1, রঘুনাথপুর 2 এবং কাশীপুর ব্লক পরিদর্শনে যান। জেলা কৃষি সেচ কর্মাধ্যক্ষ অজিত বাউরি জানান, রাজ্য সরকারের ওয়াটার শেড প্রকল্পের মাধ্যমে সেচ ব্যবস্থার উন্নয়ন করে অনাবাদি জমিকে চাষের উপযোগী করে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর ফলে বর্তমানে বহু মানুষ বিকল্প চাষের পাশাপাশি প্রাণী পালনের মাধ্যমেও স্বনির্ভর হয়ে উঠছে।
পুরুলিয়া জেলাতে আজ বিগত 2011 সাল থেকে আজ পর্যন্ত যেভাবে কৃষকদের কাজ হচ্ছে এবং কৃষকদের যেভাবে উন্নয়ন হচ্ছে বিভিন্ন দিক দিয়ে, সে আপনি কৃষকদের যে কোনো ফসল, রবি শস্য হোক, খারিফ হোক এবং ওয়াটারশেডের কাজ হোক, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিভিন্ন আবহাওয়ার মাধ্যমে যেসব কৃষকরা সুবিধা সুযোগ পাচ্ছেন, এর সুযোগ সুবিধা একমাত্র দিচ্ছেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পুরুলিয়া জেলার কৃষকদের। কাল এবং আজ, কালকে আমাদের রাজ্যের থেকে জয়েন্ট সেক্রেটারি এসছেন, উনি দুটো ব্লকে, এক জায়গায় দুটো তিনটে চারটে যেমন পাচ্ছেন, প্রায় কয়েকটা ব্লকে উনি পরিদর্শন করলেন। তাতে কৃষকদের কিভাবে কাজ চলছে, কৃষকদের কি উন্নয়ন হচ্ছে, সেই সবগুলো পরিদর্শন করছেন। আমাদের পুরুলিয়ায় বিশেষ করে এই যে আমাদের ধান চাষ হলো, এবছর ধান চাষ খুব ভালো হয়েছে, বর্ষা ভালো হয়েছে। ধান চাষের পরেই আমরা বিভিন্ন আমাদের শাকসবজি, সর্ষে বলুন, গম বলুন, বিভিন্ন ধরনের টমাটো চাষ হোক, ফুলের চাষ হোক, প্রচুর হারে এখন পুরুলিয়া জেলায় আমাদের হচ্ছে, যেটা বিগত দিনে ছিল না, এখন বর্তমানে চলছে।
আর্থিকভাবে উন্নতি হচ্ছে চাষিরা।
তাতে পুরুলিয়া জেলার চাষিরা যেভাবে চাষটা জানতো না, যে পুরুলিয়া জেলায় চাষ কিভাবে করা যায় এবং কৃষকদের যে কিভাবে সহযোগিতা করা হয়।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।